বন্ধুরা, আজ বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর অত্যন্ত আনন্দের দিন, কারণ আজকে বালুরঘাট বালুরঘাটের সাথে দিল্লি এবং পাঞ্জাবের ভাটিন্ডার সরাসরি রেল যোগাযোগ আজকে স্থাপিত হলো। কারণ আজ থেকে দিল্লি এবং যে পাঞ্জাবের যে ভাটিন্ডা রয়েছে, এই দুই স্টেশনেই এখন বালুরঘাটের নাম উচ্চারিত হবে। কারণ বালুরঘাট থেকে আজকে সরাসরি দিল্লি এবং ভাটিন্ডা পর্যন্ত Farakka Express এই বালুরঘাট স্টেশন থেকে আজকে যাত্রা শুরু করলো। আজকের এই যাত্রার শুভ সূচনা উপলক্ষে আজকে বালুরঘাট স্টেশনে প্রচুর মানুষের ভিড় জমেছিল। ঝা চকচকে এল এইচ বি কোচ দিয়ে আজকে এই যাত্রা শুরু করা হয়, কারণ মালদা থেকে যে Farakka Express চলতো তা এতদিন পুরাতন ডিব্বাতেই সেই কামরা দিয়েই সেই ট্রেনটি যেত, কিন্তু এখন সেটি বালুরঘাট থেকে সেটি ঝা চকচকে এল এইচ বি নতুন কোচ দ্বারা আজকে এই যাত্রা শুভ সূচনা হলো। দেখতেই পাচ্ছেন একেবারে ঝা চকচকে, এবং ট্রেনটিকে দেখতে ইতিমধ্যেই বালুরঘাট এবং তার আশপাশের এলাকার বহু মানুষ আজকে বালুরঘাট স্টেশনে তারা মিলিত হয়েছিলেন এই স্বর্ণালী এই মুহূর্তের সাক্ষী থাকতে। দেখুন একেবারে ঝা চকচকে এলএইচবি কোচ, যে কোচটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন। বালুরঘাট স্টেশন আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায় বালুরঘাট স্টেশন আজকে বালুরঘাট স্টেশনের নাম আজকে উঠে এলো। ইতিমধ্যেই এই বালুরঘাট স্টেশন থেকে শিয়ালদা এক্সপ্রেস এবং সেই সঙ্গে হাওড়া এক্সপ্রেস, এমনকি কলকাতা স্টেশনও রেল যোগাযোগ রয়েছে, এবং সেই সঙ্গে বালুরঘাট স্টেশন থেকে শিলিগুড়ি যাওয়ার একটি ইন্টারসিটি এক্সপ্রেসও রয়েছে। কিন্তু এর বাইরে দূরপাল্লা সেভাবে কোনো ট্রেন ছিল না। বিশেষ করে রাজধানীর সাথে যোগাযোগের ক্ষেত্রে এই অঞ্চলের মানুষকে হয় মালদা স্টেশন, না হলে নিকটবর্তী কিষানগঞ্জ স্টেশন অথবা এনজিপিতে গিয়ে দিল্লির ট্রেন ধরতে হতো। কিন্তু এখন এই বালুরঘাট থেকেই সরাসরি ট্রেনে চেপে এই এলাকার মানুষ দিল্লি পৌঁছাতে পার পৌঁছাতে পারবে। তাই এই ট্রেনটির আজকে শুভ সূচনা উপলক্ষে প্রচুর মানুষের ভিড় আজকে বালুরঘাট রেল স্টেশনে হয়েছিল এবং প্রচুর মানুষ এই ট্রেনটিকে আজকে ফুল ফুল দিয়ে ফুল ছিটিয়ে এই ট্রেনটিকে আজকে ট্রেনটির যাত্রার শুভ সূচনা করেন। এবং আজকে এই উপলক্ষে বালুরঘাট স্টেশনে উপস্থিত হয়েছিলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি গতবারের সাংসদও। যদিও সুকান্ত মজুমদার এখানে উদ্বোধক হিসাবে নয়, তিনি যেটা জানিয়েছেন তিনি উদ্বোধক হিসাবে নেন নন, তিনি এলাকার মানুষ তথা দর্শক হিসেবে তিনি এখানে উপস্থিত হয়েছিলেন। এবং এই যে ট্রেনটি যখন এই বালুরঘাট স্টেশন থেকে ছেড়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়, তখন প্রচুর মানুষ এইখানে ছিলেন, প্রত্যেকেই অভিভূত। দেখুন কি বলছেন ইনি।
খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে প্রথম দিল্লি রেলটা চলছে, এটা শুনে আমাদের খুব খুশি হচ্ছি।
হ্যাঁ, বালুরঘাট স্টেশনের থেকে এই যে
বালুরঘাট স্টেশন থেকে বুনিয়াদপুরে যাচ্ছি প্রথম, এই সাক্ষী থাকার জন্য এই ট্রেনেই যাচ্ছি আজকে।
আপনার নাম?
নাম শ্যাম চৌধুরী।
হ্যাঁ, বুঝতেই পারছেন যে অনেকেই শুধুমাত্র এই স্বর্ণালী এই মুহূর্তে সাক্ষী থাকতে তারা আজকে এই ট্রেনে টিকিট কেটে উঠে পড়েছেন এবং তারা কাছাকাছি যেরকম বুনিয়াদপুর স্টেশন পর্যন্ত তারা এই ট্রেনে চেপে বসেছেন। সেইখান থেকে তারা তারপরে অন্য কোনো পদ্ধতিতে বা যে হাওড়ার যে ট্রেন সেটি ধরে তিনি পুনরায় বালুরঘাটে ফিরে আসবেন। এরকম প্রচুর মানুষ রয়েছেন, তারা আজকে বালুরঘাট স্টেশনে গিয়ে শুধুমাত্র সাক্ষী থাকতে তারা আজকে এই ট্রেনে চেপে বসেছেন। এমনকি এমনও দেখা গেছে, এমনও প্রচুর যাত্রী আজকে বালুরঘাট স্টেশন থেকে তারা দিল্লি এবং ভাতিন্ডার উদ্দেশ্যে তারা চেপে যাত্রা শুরু করেছেন।
অত্যন্ত আনন্দের বিষয় যে বালুরঘাটের মতো একটা প্রান্তিক শহরের থেকে আমরা সরাসরি দেশের রাজধানী দিল্লিতে যেতে পারছি। এর মতো আনন্দের বা গর্বের আর কিছু হতে পারে না।
শুধু সাধারণ মানুষই নন, লেখক, সাহিত্যিক এবং সেই সঙ্গে যারা বিশিষ্ট জনেরা রয়েছে তারাও আজকে বালুরঘাট স্টেশনে তারা উপস্থিত হয়েছিলেন। আজকের এই মুহূর্তটিতে তারা মুহূর্তটি তারা উপভোগ করতে। একটা সময় বালুরঘাট স্টেশন একেবারে প্রান্তিক একটি স্টেশন হিসেবে পরিচিত ছিল। একমাত্র গৌড় লিঙ্ক এক্সপ্রেস ছাড়া আর কোনো ট্রেন এইখান থেকে সেইভাবে যেত না। তার পরবর্তীতে একটি তেভাগা এক্সপ্রেস চালু করা হয় মা কলকাতা স্টেশনের পর্যন্ত চলে, তারপরে হাওড়া, কিন্তু দিল্লি পর্যন্ত কোনো ট্রেন ছিল না। কিন্তু ধীরে ধীরে বালুরঘাট স্টেশন এখন একটা রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ স্টেশনগুলির তালিকায় বালুরঘাট স্টেশন এখন স্থান পেতে চলেছে। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে এই বালুরঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশন হিসেবে গড়ে তোলার কথা ঘোষণা করেছে ভারতীয় রেল। সুকান্ত মজুমদার তিনি নিজে আজকে এইখানে তিনি উপস্থিত হয়েছিলেন এবং তিনি নিজে হাতে এবং তার তিনি তার যে অনুগামী যারা ছিলেন তাদেরকে সাথে নিয়ে তিনি আজকে পুষ্প বৃষ্টির মাধ্যমে এবং সেই সঙ্গে রেলকর্মী, এই ট্রেনের যে যিনি চালক এবং গার্ড সকলকে সকলে মিলে এই সবাই ফুল পুষ্পবৃষ্টির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং বালুরঘাট স্টেশনে প্রচুর মানুষ আজকে উপস্থিত হয়েছিলেন। তারা এই মুহূর্তের সাক্ষী থাকতে তারা পুষ্পবৃষ্টির মাধ্যমে তারা এই ট্রেনের শুভ যাত্রায় তারা সাক্ষী থেকেছেন। এবং যেটা দেখতেই পাচ্ছেন সুকান্ত মজুমদার তিনি নিজে হাতে পুষ্পবৃষ্টি করছেন এবং ট্রেনটি যথারীতি সবুজ সবুজ পতাকা উড়িয়ে ট্রেনের চালক ট্রেনের শুভ সূচনা, যাত্রার শুভ সূচনা করলেন এবং ট্রেনটি যথারীতি দিল্লির অভিমুখে যাত্রা শুরু করেছে। এবং এই যে Farakka Express, এই ট্রেনটি বালুরঘাট থেকে সপ্তাহে সাত দিনই তিনি সাত দিনই চলাচল করবে। এটি বিভিন্ন এলাকা হয়ে কোনো দিন পাটনা হয়ে, কোনো দিন বা অযোধ্যা হয়ে এই ট্রেনটি যাবে। শুধু সুকান্ত মজুমদারই নন, এই ট্রেনটির এই আজকের এই পূর্ণলগ্নে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের যিনি ডিআরএম, তিনি নিজেও আজকে এখানে উপস্থিত ছিলেন এবং সেই সঙ্গে রেলের পদস্থ আধিকারিকরাও আজকে এই বালুরঘাট স্টেশনে তারা উপস্থিত হয়েছিলেন। দেখুন, প্রচুর মানুষ ইতিমধ্যে ভিড় করেছে, ট্রেনটি যাত্রা শুরু করেছে। একদম ঝাঁ চকচকে এলএইচবি কোচ, একেবারে নতুন এলএইচবি কোচ এবং প্রচুর এই ট্রেনে এসি কামরা রয়েছে, first class, second first A C, second A C, এমনকি থার্ড এসিও রয়েছে প্রচুর, এবং সেই সঙ্গে জেনারেল কামরাও রয়েছে, স্লিপার কোচও রয়েছে। বালুরঘাট স্টেশন আজকে সব দিক দিয়েই পরিপূর্ণ বলা যেতেই পারে।
দেখুন, আমরা ট্রেন দেখতে এসেছি। নতুন ট্রেন এই বালুরঘাট স্টেশন থেকে ছেড়ে এখন ভাতিন্ডা অর্থাৎ দিল্লি হয়ে ভাতিন্ডার দিকে রওনা হচ্ছে। আমাদের জেলার বহুদিনের দাবি ছিল যে এই জেলা থেকে দিল্লির ট্রেন চলবে, আজকে সেই দাবি পূরণ হচ্ছে। আমরা এই ট্রেন পেয়ে অত্যন্ত খুশি, জেলাবাসী খুশি এবং সর্বস্তরের মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। কারণ এই ট্রেন ছাড়া দিল্লি যাওয়া ছাড়া তো গতি নেই। আপনি পরিযায়ী শ্রমিক হন তাও দিল্লি যেতে হবে, চিকিৎসা করতে চান তাও দিল্লি যেতে হবে, আপনি কাপড়ের ব্যবসা করেন দিল্লি থেকে আমাদের কাপড় ব্যবসায়ীদের যোগাযোগ হলে আরও সস্তায় মাল পাবে তারা। আমাদের এই ট্রেন পাওয়ার ফলে আমার মনে হয় জেলার ব্যবসা বাণিজ্য যোগাযোগ ব্যবস্থা সব দিক থেকে উন্নতি হবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক করবেন, এই ভিডিওটি লাইক করবেন এবং তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে সবসময় আরও নতুন কিছু পেতে আমার এই পাশে থাকা যে বেল আইকন সেটিকে সেটি অ্যাক্টিভেট করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নমস্কার।